তো তোমরা যেটা দেখছো এটা হচ্ছে সুইটন কোম্পানির টেন ওয়াট স্পিকার ফোর ohms. এ কিন্তু বেশিরভাগ মাইকম্যানের দোকানে এই স্পিকারগুলো থাকে। আর এই স্পিকারগুলো কিন্তু বক্সগুলো খুব কাটা কাটে, কারণ আড়াইশো মেশিন দিয়ে বাজানো হয়। ভোকাল মেশিন আড়াইশো মেশিন কিন্তু প্রেশার বেশি, পুরোনো মডেল হলে তো কাটবেই, বেশি কাটবে, নতুন মডেল একটু কম কাটবে। তো আজকে আমি স্পিকারের কয়েল পর্দাগুলো সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে, পুরো ফুল সব নতুন লাগানো হয়েছে। দেখুন কয়েলটা দেখুন, এটা খুব সুন্দর কয়েল। কয়েলটা হচ্ছে ক্যাপ্টনের কয়েল। আপনারা অরিজিনাল কয়েলগুলো নেবেন, তাহলে আপনার স্পিকার কয়েল কিন্তু সহজে কাটবে না। এখানে আঠাটা দেওয়া হয়েছে বন্টেড র্যাপিড আঠা, ব্ল্যাক আঠা দেওয়া হয়েছে। দেখুন ফিনিশিংটা দেখুন, দেখুন এই কাজগুলো আপনারা চেষ্টা করলে কিন্তু ঘরে বসে করতে পারবেন। প্রতিটা কয়েল পর্দা চেঞ্জ করেছে, অরিজিনাল পর্দা লাগানো হয়েছে। অরিজিনাল পর্দা কী করে চিনবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। পর্দাগুলো দেখুন, একটা এস লেখা আছে, এস, যেটা অরিজিনাল পর্দা সেটা কিন্তু এরকম ধরনের এস লেখা থাকবে। প্লাস কয়েলটা আপনাদের দেখাচ্ছি, কয়েলটা আমি নিয়ে এসেছি, সে কয়েলটা আপনাদের দেখাচ্ছি কয়েলের বাক্স থেকে। দেখুন যে কোল কয়েল, এই যে এমসি যে কয়েলটা, এমসি থেকে অনেক উন্নত কয়েল কিন্তু। এই যে কয়েলটা দেখছেন এটা হচ্ছে এমসি কয়েল, এর থেকে কিন্তু অনেক উন্নত কয়েল। সেটাকে আপনারা দেখাচ্ছে কয়েলটা আপনাদের দোকানে আশেপাশে পাবেন কিনা, যার কাছ থেকে আপনারা কাজ করেন, যে যেখানে কাজ করেন এই ধরনের কয়েলটা লাগাবেন। এরকম দেখুন সাদাই থাকবে কয়েলটা। ফিনিশিংটা দেখুন, এই কয়েলটা দেখুন আর এই কয়েলটা দেখুন, দেখুন কোন কয়েলটা ভালো। এটা হচ্ছে অরিজিনাল কয়েল, একদম অরিজিনাল। যে কয়েলটা দেখুন ভিতরে একটা ফিল্মের থাকবে, ফিল্ম থাকবে, আর এটা কিন্তু নর্মাল কাগজের। এই কয়েলের থেকে দশ গুণ কয়েলের কোয়ালিটিও ভালো থাকবে, সাউন্ড কোয়ালিটিও ভালো, সহজে কিন্তু কাটবে না। দেখুন দুটো কয়েল পাশাপাশি রেখেছি। দেখুন এই কয়েলটার হাইটটা বেশি, এমএমটা বেশি, এটা কিন্তু একদম অরিজিনাল যে কোম্পানির সঙ্গে যে কয়েলটা থাকে সেই কয়েলটাই। তাই চেষ্টা করবেন সবসময় ভালো কাজ, ভালো জিনিস লাগানোর জন্য, তাহলে আপনার জিনিসটা টেকসই বেশি দিন করবে। এদিকে পর্দাগুলো আমার চেঞ্জ করা হয়ে গেছে কমপ্লিট, সবকটা স্পিকার। এখন টুপিগুলো লাগাতে হবে, টুপিগুলো পরাতে হবে।
সুইটন কোম্পানির স্পিকারে ছয় ইঞ্চি স্পিকারে আপনারা এরকম ধরনের অরিজিনাল কয়েল লাগান, তাহলে আপনাদের স্পিকারের সাউন্ড একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যখন যে কোনো গান অনুষ্ঠানে বক্সগুলো লাগাবেন তখন আপনাদের দেখবেন ক্লিয়ারিটি সাউন্ড বেরোবে। আর যদি আপনারা কমা কয়েল লাগান তাহলে কিন্তু ওই স্পিকারের পর্দাগুলো ফ্যার ফ্যার করে আওয়াজ হবে ভোকালের সময়। তার জন্য আপনারা অরিজিনাল কয়েল লাগান। অরিজিনাল কয়েল লাগালে পরে আপনাদের দেখুন এই যে কয়েলটা কোনো স্টেপে হাতে কোনো বাজছে না, রিল্যাক্সে খেলা করছে, এর জন্য সাউন্ডটা ক্লিয়ার থাকবে, ফ্রেশ থাকবে। আর পর্দাটাও লাগাবেন, যখন লাগাবেন অরিজিনাল পর্দা অরিজিনাল কয়েল স্পাইডার একসঙ্গে লাগাবেন, তাহলে আপনাদের যে অরিজিনাল যে সাউন্ড ছিল কেনার সময় তখন থেকে আপনাদের একই সাউন্ড, স্পিকার কয়েল বাঁধার পরে একই রকম ধরনের সাউন্ড থাকবে। তার জন্য আপনারা সবসময় অরিজিনাল পেপার কয়েল লাগানোর চেষ্টা করবেন, দু টাকা বেশি লাগলেও, কারণ নিজের মাল ব্যবহার করবেন, নিজেরই ব্যবহার করতে হবে। তার জন্য সবসময় সঠিক পদ্ধতিতে সঠিক ভালো মিস্ত্রি দিয়ে আপনারা কয়েল বসান। আর যদি আপনারা নিজেরাও চেষ্টা করেন করতে পারেন, সেটা নিজেদের অভিজ্ঞতা থাকলে কিছু আপনারা চেষ্টা করে নিজেরা ঘরে বসে করতে পারবেন। তাহলে আপনাদের খুব কম খরচা, একটা স্পিকার ঠিক করতে মাত্র পনেরো টাকা খরচা হবে। পনেরো টাকার বিনিময়ে আপনাদের স্পিকারটা কিন্তু আবার একদম ফুল নতুন হয়ে যাবে। দেখুন স্পিকার কয়েলগুলো করা হয়েছে ফ্রেশ করে, দেখুন টুপিটা দিয়েছি, স্পিকার কিন্তু একদম ফ্রেশ, একদম কোম্পানির পর্দা, কোম্পানির টুপি, একদম সবই অরিজিনাল ব্র্যান্ডেড কোম্পানি যেটা ছিল সুইটন কোম্পানির সঙ্গে একই পর্দা, একই কয়েল, একই টুপি লাগানো হয়েছে। স্পিকারগুলো সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম শ্রুতিমধুর হবে, কারণ ডুপ্লিকেট কয়েল লাগালে কিন্তু সাউন্ড।